ঐতিহ্যবাহী ব্রহ্মকুণ্ড মেলা এবং প্রদর্শনীর আনুষ্ঠানিক সূচনা হয়েছে বুধবার। ব্রহ্মকুণ্ড মেলা প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে এই মেলার আনুষ্ঠানিক সূচনা করলেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই মেলা কর্মসূচির সূচনা করেছেন মন্ত্রী। উল্লেখ্য, ভারত পাকিস্তান ভাগ হওয়ার আগে থেকেই এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। পূর্বে বর্তমান বাংলাদেশে এই মেলা অনুষ্ঠিত হতো। পরবর্তী সময়ে ভারত ভাগ হওয়ার পর থেকে ভারতীয় অংশের মানুষ এই ব্রহ্মকুণ্ড এলাকাতে ব্রহ্মকুণ্ড মেলা অনুষ্ঠিত করে আসছেন। বর্তমানে সরকারি পৃষ্ঠপোষকতায় এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। এদিন মেলা উপলক্ষে উপস্থিত ছিলেন মন্ত্রীর পাশাপাশি অন্যান্য বিশিষ্ট নাগরিক এবং জনপ্রতিনিধিরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, এই মেলাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে বিশেষ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। প্রায় 13 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই মেলা প্রাঙ্গণকে নতুনভাবে সাজিয়ে তোলার জন্য। মেলা সমাপ্ত হলেই কিছুদিনের মধ্যেই তার নির্মাণ কাজ শুরু হবে বলে জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ।
এই ব্রহ্মকুণ্ড মেলাকে সুন্দর করে সাজানোর জন্য 13 কোটি 96 লক্ষ 80,825 টাকা স্যাংশন করেছে। কি কি হবে? Restaurant cum banquet, cafeteria, চা খেতে পারবেন, খানা খেতে পারবেন, টিভি করতে পারবেন। রেস্টুরেন্টের জন্য কত টাকা? 1 কোটি 62 লক্ষ। ক্যাফেটেরিয়ার জন্য কত? 63 লক্ষ 65 হাজার। টুরিস্ট শেড ছটা থাকবে, 62 লক্ষ। সুভিনিয়ার শপ বিল্ডিং, ব্রহ্মকুণ্ড ইতিহাস তুলে ধরবে, সেখানে সুভিনিয়ার থাকবে। সুভিনিয়ার শপিং বিল্ডিং এর জন্য ত্রিপুরা ইতিহাস, ব্রহ্মকুণ্ডের ইতিহাস, রিক্সা, বাঁশ বেতের কাজ, এগুলো 42 লক্ষ 32 হাজারের কাজ শুরু হতে যাচ্ছে। লং হাট কটা হবে? পাঁচটা। এটার জন্য 1 কোটি 50 লক্ষ। টয়লেট ব্লকস একটা আপাতত, আরেকটা হবে open air theatre, মেলা black top road with parking, ভিতরে ব্ল্যাক টপ রুফিং এর রোড থাকবে, যাতে এই বৃষ্টি হচ্ছে, যাতে কোনো মুভ করতে কোনো অসুবিধা না হয়। পাথওয়ে থাকবে, পাক্কা পাথওয়ে, বাউন্ডারি ওয়াল থাকবে, 90 লক্ষের মতো টাকা। স্লোপ প্রোটেকশন ওয়ার্ক, যাতে ভেঙে না যায়, slope protection work. Storm water drainage, বৃষ্টির জল আসলে যেন সঠিকভাবে যেতে পারে, এটার জন্য ব্যবস্থা রাখেছে, এটার জন্য 1 কোটি 38 লক্ষ 49। টেন্ট ডেক পাঁচটা, ইলেকট্রিক্যাল ওয়ার্ক, এখানে 68,97,000। দুটা গেট থাকবে, এটার জন্য 38,60,000। Landscaping and horticulture work, সৌন্দর্যের জন্য 31, তার মানে টোটাল গিয়ে 13,96,80,825 টাকা যাবে। এবং অলরেডি টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার কে পেয়েছে? বাজার সরকার সময় সিস্টেম ওপেন টেন্ডার, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে লোক আসতে পারবে। মেসার্স শ্যাম ইঞ্জিনিয়ারিং কোম্পানি পেয়েছে, তাদের কাজ এই সামনের মে জুনের মধ্যে 80% কাজ শেষ করতে হবে। 80% কাজ এই মে জুনের মধ্যে শেষ করতে হবে।
এদিন বিভিন্ন সরকারি দপ্তরের তরফে যে সমস্ত স্টল খোলা হয়েছে, আনুষ্ঠানিকভাবে এই স্টলগুলিরও উদ্বোধন করেছেন মন্ত্রী এবং অন্যান্য বিশিষ্ট অতিথিরা। পরবর্তী সময়ে এই স্টলগুলো ঘুরে দেখলেন অন্যান্য অতিথিরা। এদিন কৃষি দপ্তর, পূর্ত দপ্তর, ফিশারি এবং চা উন্নয়ন নিগম সহ বিভিন্ন দপ্তরের তরফ থেকে এই স্টলগুলো খোলা হয়েছিল। এদিনে এই কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, টিটিএএডিসির EM Rabindra Debbarma, Hejamara BAC chairman Sunil Debbarma, মোহনপুরের মহকুমা শাসক সজল দেবনাথ এবং অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। The Fact Bureau.